শব্দতত্ত্বে নারী গৌরব প্রবন্ধটি, এই গদ্য প্রবন্ধটির লেখিকা বিশ শতকের অন্যতম নারী প্রাবন্ধিক জগদীশ্বরী দেবী প্রবন্ধটি রচনা করেন। এই প্রবন্ধটি ভারত মহিলা পত্রিকায় তেরোশো পনেরো বঙ্গাব্দের মাঘ মাসে প্রথম প্রকাশ পেয়েছিল, প্রথম প্রকাশিত হয়েছিল। এই প্রবন্ধটির মূল বিষয়বস্তু হল যে প্রাচীন ভারতের নারীদের শিক্ষা দীক্ষার প্রসার, সমাজের উপর স্ত্রী জাতির আধিপত্য, এই সমস্ত বিষয় নিয়েই মূলত প্রবন্ধটিতে তদানুযায়ী ব্যাখ্যা এবং বিশ্লেষণ করেছেন লেখিকা। এই প্রবন্ধটির এইসব আলোচনা ভাষার মাধুর্যে, বিষয়বস্তুর গৌরবে এবং তথ্যের সমৃদ্ধতায় প্রবন্ধটি বেশ পাঠকদের মনোগ্রাহী হয়ে উঠেছিল। প্রবন্ধটির সূচনায় প্রাচীন ভারতের যথার্থ ইতিহাস না থাকার দুঃখ ফুটে উঠেছে। প্রাচীন ভারতের ইতিহাস লিখিত হয়নি। ইতিহাস বলে যা প্রসিদ্ধ তা কাব্যপ্রিয় কবির লেখনী প্রসূত। শিক্ষা দীক্ষা জ্ঞান বিস্তারে প্রাচীন ভারতের স্বর্ণোজ্জ্বল মহিমা যত্ন সহকারে কোনো ঐতিহাসিকের কলমে উঠে আসেনি। যদি উঠে আসতো, যদি সেই দলিল থাকতো, তাহলে সমাজের উপর স্ত্রী জাতির কতখানি অধিকার ছিল, তৎকালীন সমাজের উপর নারীদের কতখানি অধিকার ছিল, কতখানি প্রভাব ছিল, তাদের অর্থাৎ নারীদের শিক্ষা দীক্ষা কীরকম ছিল, সেই সব তথ্য জানতে আজ আমাদের সুবিধা হতো।
নারীদের সম্পর্কে নানা অভাব অভিযোগ, তাদের আচার আচরণ, তাদের প্রভাব, তাদের সংস্কার, তাদের বিশ্বাস, গোটা নারীর জীবন তৎকালীন সময়ে কেমন ছিল, প্রাচীন যুগে কেমন ছিল তা জানতে আমাদের বেশ সুবিধা হতো যদি কিনা ঐতিহাসিকদের লেখায় সেগুলো থাকতো, লেখা থাকতো। যদিও প্রাচীন শিলালিপি, তাম্রশাসন, প্রাচীন মন্দির, নানা অট্টালিকার গঠন প্রণালী, লিপি, বিভিন্ন মুদ্রা থেকে ক্ষুদ্র ক্ষুদ্র ছোট ছোট তথ্য সংগ্রহের পর প্রাবন্ধিকরা নানা রকম সিদ্ধান্ত করেছেন। আসলে জগতে যত ভাষা আছে সর্বাপেক্ষা সংস্কৃত ভাষা সমুন্নত এবং সংস্কৃত ভাষার শব্দ সম্পদের মতো কোনো ভাষার সম্পদ নেই। এই প্রবন্ধের পরবর্তী অংশে আলোচিত হয়েছে সেই প্রাচীন ভারতের নারীদের শিক্ষা দীক্ষার প্রসার ও সমাজের উপর নারী জাতির আধিপত্যের কথা। প্রাচীন ভারতে যেসব নারী ছিল সেই নারীদের শিক্ষা দীক্ষায় কতটা এগিয়ে গিয়েছিল, তৎকালীন সমাজের উপর এই নারীদের আধিপত্য কতটা ছিল, এ সম্পর্কে এই প্রবন্ধের পরবর্তী অংশে আলোচনা করা হয়েছে, প্রাবন্ধিক করেছেন। আর এই ক্ষেত্রে তিনি আলোচনা করতে গিয়ে শব্দতত্ত্ব হইতে আহরণ করিয়া আমাদেরকে উপহার দিয়েছেন তথ্যগুলো। প্রাচীনকালে সমাজের সর্বক্ষেত্রে শিক্ষিতা, গুণময়ী বিদুষীর সন্ধান পাওয়া যায়। গার্গী, মৈত্রেয়ী, সীতা, দময়ন্তী, দ্রৌপদী, কুন্তী প্রভৃতি নারীর গর্বে গর্বিত হয় ভারতবাসী। আমরা গর্বিত হই এইসব নারীদের জন্য। এরা গুণীজন, এরা শিক্ষিতা, এরা বিদুষী রমণী নামে পরিচিত।
এ প্রবন্ধে এইসব বিদুষী রমণীদের কথা উল্লেখ করা হয়েছে। শঙ্করাচার্যকে বিচার যুদ্ধে পরাজিত করেছিলেন মণ্ডন মিশ্রের পত্নী। এমনকি কর্ণাটকের রাজমহিষীর কাছে সংস্কৃত কবিতা রচনায় পরাজিত হয়েছিলেন স্বয়ং মহাদেবী কালিদাস, মহাকবি কালিদাস। এখানে বলা হলো যে মহাকবি কালিদাস সংস্কৃত কবিতা রচনা করতে গিয়ে কর্ণাটকের রাজমহিষীর কাছে পরাজিত হয়েছিলেন। আবার এটা যেমন নারীর জয়, পুরুষের পরাজয়, ঠিক তেমনি শঙ্করাচার্যকে বিচার যুদ্ধে পরাজিত করেছিলেন একজন নারী, সে হলো মণ্ডন মিশ্রের পত্নী। এখানেও নারীর জয়, যেগুলো এই প্রবন্ধে আলোচিত হয়েছে। সে সময় পুরুষের মতো যে সমাজে স্ত্রী জাতিকেও অধ্যাপকের উচ্চাসন প্রদান করা হতো, যে সমাজে ও সে জাতিতে শিক্ষিত নারীর সংখ্যা কম নয়। এটা সহজেই আমরা বুঝতে পারি যে যে সমাজে স্ত্রীরা বা নারীরা অধ্যাপক অধ্যাপকের আসন অলঙ্কৃত করতেন, সেই সমাজে যে নারী জাতির শিক্ষা কম ছিল না, একথা মনে হয় খুব সহজেই আমরা অনুমান করতে পারি। কিন্তু আমাদের দুর্ভাগ্য একটাই যে, এটাই যে পরিমিত সংখ্যক ব্যক্তির জন্য সাহিত্যের নির্দিষ্ট কোনো শব্দ অধিকার লাভ করে না। অথচ উপাধ্যায়ের পত্নী অর্থে উপাধ্যায়ী, উপাধ্যায়া, উপাধ্যায়িনী প্রভৃতি শব্দের প্রচলন ছিল বা থাকতে পারে। শুধুমাত্র সমাজের ক্ষেত্রে নয়, গৃহকর্মের সংসারের পাশাপাশি প্রাচীন ভারতীয় নারীদের মধ্যে শৌর্যে, বীর্যে মহীয়সী অধ্যাপক দুহিতা জয়ন্তী দেবী, পণ্ডিতা রমাবাই সরস্বতী, তেজস্বিনী, কবি তরুবালা, লেখিকা জ্ঞানদানন্দিনী দেবী, তরবারি চালানোয়, নিখুঁত তরবারি চালানোয় সিদ্ধহস্ত অভ্যস্ত রানী দুর্গাবতী, চাঁদ বিবি প্রমুখ নারীদের, এরকম অসংখ্য নারীদের যোগ্যতার, তাদের কাজ করার ক্ষমতা নিশ্চয়ই বৃদ্ধি করেছেন। তন্ত্রমন্ত্রের জগতে জ্যোতিষশাস্ত্রের ক্ষেত্রে প্রাচীন ভারতে নারীদের শিক্ষা দীক্ষার কথা জানা যায়। এটাও জানা যায় যে অম্ভৃণ ঋষির কন্যা বাক ব্রহ্মজ্ঞান প্রাপ্ত হয়ে যে কথা উচ্চারণ করেছিলেন সেটা দেবী সূক্ত নামে ঋগ্বেদে দশম মণ্ডলে স্থান পেয়েছিল। এ তথ্য আমরা শব্দতত্ত্বে নারী গৌরব প্রবন্ধে পাই। এখন প্রতি বছর দুর্গাপূজার সময় এই মন্ত্র, দেবী সূক্ত মন্ত্র আজও উচ্চারিত হয়। ফলে শব্দবিদ্যায় প্রাচীন ভারতের নারীদের কৃতিত্ব যে স্মরণীয়, গ্রহণীয় এবং অনুসরণীয়, শব্দবিদ্যার ক্ষেত্রে প্রাচীন ভারতের নারীদের কৃতিত্বকে যে স্বীকার করতে হবে, অনুসরণ করতে হবে, সেটা আমাদের মানতেই হবে। এ প্রবন্ধে সেটা প্রাবন্ধিক উল্লেখও করেছেন। প্রাবন্ধিক সেই প্রাচীন ইতিহাসের কথা স্মরণ করেছেন একালের বিএ এম এ পাশ করা নব্য লেখিকাদের। তাদের লেখা নারী সমাজের গৌরবকে বৃদ্ধি করছে, একথা সন্দেহ নেই। কিন্তু নব্য লেখিকাদের তিনি স্মরণ করিয়ে দিয়েছেন, তারা যেন মধুর ছন্দে, মধুর পদাবলিতে কেবল মধুর রসের অবতারণা না করেন, একান্ত প্রেমগাথা গেয়ে তাদের সঞ্চিত প্রতিভাটুকুর যেন অপচয় না করেন, নষ্ট না করেন, সমাজকে জানানোর জন্য, নারী সমাজের গৌরব রক্ষা করার জন্য, সর্বোপরি সাহিত্যের মানের উন্নতির জন্য তারা যদি বিষয় বৈচিত্র্য সৃষ্টি করতে পারেন, শব্দভাণ্ডারের সুচারু ব্যবহার করতে পারেন, যথাযথ কাজে লাগাতে পারেন, তাহলে একথা নিঃসন্দেহে বলা যেতে পারে যে উন্নতি ছাড়া অবনতি কখনোই ঘটবে না। একথা প্রাবন্ধিক জগদীশ্বরী দেবী শব্দতত্ত্বে ভাব গৌরব, শব্দতত্ত্বে নারী গৌরব প্রবন্ধে আলোচনা করেছেন। এ প্রবন্ধে আমরা পেয়ে যাই যে শঙ্করাচার্য বিচার যুদ্ধে মণ্ডন মিশ্রের পত্নীর কাছে পরাজিত হয়েছিলেন। প্রাবন্ধিক এই প্রবন্ধে সংস্কৃত ভাষাকে সর্বশ্রেষ্ঠ জগৎ ভাষা বলে মনে করেছেন। এর কারণ, সংস্কৃত ভাষার শব্দ সম্পদের মতো সম্পদ অন্য কোনো ভাষার মধ্যে ছিল না। এ প্রবন্ধে মূলত লেখিকা প্রাচীন ভারতে নারীদের শিক্ষা দীক্ষার প্রসার এবং সমাজের উপর স্ত্রী জাতির আধিপত্যের বিষয়টি খুব সূক্ষ্ম শব্দতত্ত্ব দিয়ে বোঝানোর চেষ্টা করেছেন। এ প্রবন্ধে আমরা প্রাচীন ভারতের সব বিদুষী গুণীজন নারীদের কথা আমরা পাই, নারীদের নাম আমরা পাই। এইসব বিদুষী, শিক্ষিতা, গুণময়ী নারীদের মধ্যে যে নামগুলো এ প্রবন্ধে উল্লেখ উল্লেখিত হয়েছে সেগুলি হল গার্গী, মৈত্রেয়ী, সীতা, দময়ন্তী, দ্রৌপদী, কুন্তি, লীলাবতী প্রভৃতি নারীরা, দের নাম এখানে উল্লেখিত হয়েছে। ঠিক তেমনিভাবে এ প্রবন্ধে আমরা পাই মহাকবি নামে আমরা যাকে চিনি সেই কালিদাসকে সংস্কৃত কবিতা রচনা করতে গিয়ে পরাজিত করেছিলেন কর্ণাটকের এক রাজমহিষী। এখানেও নারীদের জয় জয়াকার।
এ প্রবন্ধে কতকগুলো দার্শনিকের নাম আমরা পেয়ে যাই, যেমন গৌতম, কণাদ, কপিল, পতঞ্জলি, ব্যাস, জৈমিনী প্রমুখ দার্শনিকদের নাম আমরা এই প্রবন্ধে পেয়েছি। ঠিক তেমনি পেয়েছি ইংরেজি ও ফার্সি ফরাসি ভাষায় কাব্য রচনা করে পাশ্চাত্যে খ্যাতি পেয়েছিলেন তরুলতা দত্ত নামে এক নারী। এইভাবে নারীদের জয় জয়কার, তৎকালীন নারীদের সাফল্য এ প্রবন্ধে আমরা পেয়ে যাই। সাফল্যের কথা আমরা নিখুঁতভাবে এ প্রবন্ধে উল্লেখিত হতে দেখি। মিত্রগোষ্ঠী পত্রিকায় জ্ঞানদা সুন্দরী দেবীর সংস্কৃত কবিতা প্রচুর প্রকাশিত হতো। প্রাচীনকালে রানী দুর্গাবতী, চাঁদ বিবি এইসব বিদুষী নারীরা খুব নিখুঁতভাবে তরবারি চালাতে পারতেন। জ্যোতিষশাস্ত্রে অভিজ্ঞ নারীদের বিপ্রঞ্চিকা, ইক্ষণিকা, দৈবজ্ঞা এইসব উপাধিতে ভূষিত করেছিলেন। ঠিক তেমনিভাবে আরও একটা তথ্য আমরা এই প্রবন্ধে পাই, সেটা হলো যে তন্ত্রমন্ত্রের জগৎ অর্থাৎ জ্যোতিষশাস্ত্রের ক্ষেত্রে প্রাচীন নারীদের যে একটা ভূমিকা ছিল সেটা এখান থেকে আমরা জানতে পারি। বিশেষ করে অম্ভ্রিন ঋষির কন্যা বাক ব্রহ্মজ্ঞানে বিহ্বল হয়ে যে সূক্তটি বলেছিলেন সেটি দেবী সূক্ত বলে প্রচলিত। এই দেবী সূক্ত ঋগ্বেদের দশম মণ্ডলে আছে, এর উল্লেখ আছে। আজও দুর্গাপূজার সময় এই দেবী সূক্তটি পঠিত হয়, পাঠ করা হয়।
এই দেবী সূক্তের ভাব গ্রহণ করে শ্রীকৃষ্ণের গীতা এবং শঙ্করাচার্য ব্রহ্মভাব পেয়েছিলেন বলে জানা যায়। এই প্রবন্ধে আরও একটা উল্লেখযোগ্য তথ্য পাই, যেখানে প্রাবন্ধিক এই প্রবন্ধে উল্লেখ অনুরোধ করেছেন, অনুরোধ জানিয়েছেন যে নতুন লেখিকাদের প্রতি প্রাবন্ধিকের দাবি, তারা যেন শুধুমাত্র মধুর ছন্দে, মধুর পদাবলিতে কেবল প্রেমগাথা রচনা করে তাদের প্রতিভার অপচয় না করেন। এই অনুরোধ নতুন লেখিকাদের প্রতি প্রাবন্ধিক, অনাগত লেখিকাদের প্রতি প্রাবন্ধিক রেখেছেন। এভাবে এই প্রবন্ধটিতে একাধিক তথ্য প্রাচীনকালের নারীদের নানা রকম জয় জয়াকারের তাদের যে প্রভাব ছিল প্রাচীনকালে, সেই তথ্যগুলো আমরা জগদীশ্বরী দেবী লিখিত শব্দতত্ত্বে নারী গৌরব প্রবন্ধে পেয়ে যাই। যাই হোক, আজকের আলোচনা এ পর্যন্তই।